তোমাকে সুন্দর লাগবে জানো, তোমার ওর মতো সুন্দর লাগবে। দেখুন আমি কত যত্ন করে সুন্দর করে তোমাকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে সকালে ঘুম থেকে উঠে দুই মেয়েকে রেডি করে বিদায় দিয়ে এখন ছেলের সব কিছু গুছিয়ে দিচ্ছি। যেহেতু ছেলেটা আমার ছোট, সব কিছু আমাকেই গুছিয়ে দিতে হয়, আর মেয়ে দুটো বড়, ওরা নিজেদের গুছানো নিজেরাই গুছিয়ে নিতে পারে। টিফিন দিয়েছি, তো আজকে পাস্তা তৈরি রান্না করে দিয়েছি। তো এদিকে সরি পাস্তা না, আজকে খিচুড়ি দিয়েছি, ভুনা খিচুড়ি রান্না করেছি আর টিকিয়া ভেজে দিয়েছি। তো সকালবেলা উঠে আগে খিচুড়িটা রান্না করে তারপরে ওদেরকে বিদায় দিয়ে এখন ছেলেকে ডেকে ছেলেকে উঠিয়ে ওকে রেডি করছি। তো ছেলেকে আমি সকালে একটা ডিম খাওয়ানো কমপ্লিট করে তারপর তাকে স্কুলে পাঠাই, খালি পেটে যেতে দিই না। যেহেতু আটটা থেকে দুটো পর্যন্ত প্রায় ছয় ঘন্টা ওর ক্লাস হয়, তো সেই জন্য খালি পেটে যেতে দিই না। আর টিফিন তো দিয়েই দিই, ছোটো মানুষ ঠিকমতো টিফিন খেয়ে শেষ করতে পারে না, নিয়ে আসে। সেই জন্য চিন্তা করলাম পুষ্টিকর কিছু খাওয়াই দেওয়াই ঠিক হবে। তো সেই জন্য খাওয়ানো কমপ্লিট করে এখন এই যে ছেলের শু পরিয়ে দিচ্ছি। আর এই যে তার চোখের ঘুম সরানোর জন্য সকালে ঘুম থেকে ওঠানোর পরে তার হাতে মোবাইল দিই, আর মোবাইল দেখতে দেখতে তার চোখের ঘুম কিন্তু চলে যায়। তো এই যে তাকে রেডি করে দিয়ে তারপরে এই যে এখন আমরা নাস্তা খেয়ে তোমাদের ভাই আর আমি এখন দুজন মিলে চা খেয়ে নিচ্ছি। আর চা খেয়ে তারপরে তোমাদের ভাইয়া বের হয়ে যাবে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম। ভাত রান্না করতে করতে যেহেতু গ্যাস প্রচুর না, অল্প যে গ্যাস আসে এক চুলায় ভালোই রান্না করা যায়, সেজন্য এক চুলায় ভাত বসিয়ে দিয়ে তো আজকে ওয়াশিং মেশিনটা ক্লিন করে নিব। ওয়াশিং মেশিনের বডিতে যে অনেক ময়লা হয়েছে, তো চিন্তা করলাম এগুলো একটু ক্লিন করে নিই। তো এগুলো ক্লিন করে তারপরে ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় তোমাদের ভাইয়া কিছু বাজার করে এনেছে, তো সে বাজারটা গুছিয়ে নিব। তো এদিকে এই ওয়াশিং মেশিনটা ক্লিন করার পরে কিন্তু একদম নতুন চকচকে লাগছে, দেখেই মনে হচ্ছে নতুন আনা হয়েছে।
তো সাংসারিক জিনিসপত্র যদি আমরা নিয়মিত একটু সময় নিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু সেই জিনিসটা সারা জীবন নতুনের মতনই থাকে, পুরাতন হয় না। তো আমরা চাই সংসারটা গুছিয়ে পরিপাটি করে করতে, আর আমাদের কাছে ভালোও লাগে। তো এদিকে এই যে ওয়াশিং মেশিনটা গুছিয়ে এটা একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এই যে কিচেনে চলে এসেছি, কিছু কাঁচা সবজি এনেছে, তো এগুলো গুছিয়ে দুপুরে রান্না শুরু করব ইনশাল্লাহ। আর কি রান্না করব সেটা তো অবশ্যই আমার মিষ্টি মিষ্টি আপুদের সাথে শেয়ার করব। তো তোমাদের ভাইয়া বাজার আনলে একসাথে অনেক বাজার আনে। এদিকে লাউ এনেছে, আর এনেছে বেগুন, কাঁচকলা এনেছে, যেহেতু ইলিশ মাছ মাছের সময় সেই জন্য সে কাঁচকলা এনেছে। আর এই যে কচুরমুখী আনা হয়েছে, আমার খুবই পছন্দের সবজি, তো আমার পছন্দের খাবারগুলোই সে নিয়ে আসে। আর এখানে এনেছে ধুন্দল, চিচিঙ্গা। চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করলে বাচ্চারা খুব পছন্দ করে। ধুন্দল এনেছে, পটল এনেছে, আর এনেছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আমার বাচ্চারা খুব পছন্দ করে। পেঁপে এনেছে, আর এই যে টাটকা সবুজ পুঁই শাক এনেছে। তো আজকে আর পুঁই শাক রান্না করবো না, কেননা সময় নেই। শাকটা রান্না করতে গেলে কিন্তু একটু সময় লাগে, বেছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রান্না করতে হয়, না হলে কিন্তু শাক খাওয়া যায় না। আর এই যে বেগুন কেটে নিচ্ছি, তো আমার ছোট মেয়ে আমার হাতের বেগুন ইলিশ মাছের ঝোল তার খুবই পছন্দ, তো সেই জন্য আজকেও আবার একই রান্না করছি। গতকালও রান্না করা হয়েছে, আবার আজকেও সেম রান্না করা হচ্ছে। তো এই যে বেগুনগুলো ভালোভাবে আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর এখানে আমি একটা আলু দিব। তো বেগুন কেটে পরিষ্কার করে ধুয়ে নিব, আর মিষ্টি কুমড়াটাও কেটে নিব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। এই তো সবজি কাটা কমপ্লিট। এবার সবজিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো আমি একদিন পর পর এখন ভিডিও দিব, কেননা আমার একটু ব্যস্ত আছি, আর কি ব্যস্ত আছি এটা তো আমার মিষ্টি মিষ্টি আপুদের সাথে আমি শেয়ার করেছি। আমি একটু মেকিং ক্লাস করছি কেকের, তো কেকটা কিভাবে ডেকোরেশন করতে হয় এটা আসলে আমি ভালোভাবে পারি না, সেই জন্য এই কোর্সে পাঁচ দিনের কোর্সে ভর্তি হয়েছি, সেই জন্য ঠিক মতো ভিডিও দিতে পারছি না। তো ইনশাল্লাহ আবারও নিয়মিত হয়ে যাব। তো আর প্রচুর ঠান্ডা লেগেছে, আমার কণ্ঠ শুনে তোমরা বুঝতে পারছো। বুরকা পরে গরমের ভিতর ছুটে যেতে হয়, আবার আসতে হয়, সংসারে কাজকর্ম সেরে রান্নাবাড়া কমপ্লিট করে বাচ্চাদের খাবার কমপ্লিট করে তারপরে বের হই, আবার আসতে আসতে প্রায় সন্ধ্যা সাতটা বেজে যায়। এসে আর এত ক্লান্ত শরীরে মন চায় না ভিডিও এডিটিং করি। আর জানোই তো একটা ভিডিও এডিটিং করতে দেড় থেকে দুই ঘন্টা লেগে যায়, সেই জন্য এতটা সময় দিতে আর ভালো লাগে না, সেই জন্য আর ভিডিও ঠিকমতো দিতে পারছি না।
তো ইনশাআল্লাহ আমার বৃহস্পতিবারে ফাইনাল ক্লাস শেষ হবে, আর শেষ হওয়ার পরেই আমি তোমাদের সাথে নিয়মিত হব। আর আমার জন্য দোয়া করো, শরীরটাও বেশি একটা ভালো না, খুব ঠান্ডা জ্বর, খুব খারাপ লাগছে। তারপরও এই দুটো ক্লাস করতে হবে, যেতেই হবে, যেহেতু পাঁচ দিনের কোর্স। তো আমি কিন্তু আমার ভিডিও শেষে আমার কেকের যে ক্লাস সেটা কিন্তু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর এই তো আমি এখন মাছগুলো ভেজে নিয়েছি, এবার এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো প্রথমে বেগুন আলু ঝোল রান্না করে নিব। আর রান্নাটা খুব দ্রুতই করতে হচ্ছে, কেননা আমার বাচ্চা খেয়ে কোচিংয়ে যাবে, আমাকেও বের হতে হবে, ছেলে আসবে, ওকে আবার রেডি করে ওর খাওয়ানো কমপ্লিট করে তোমাদের ভাইয়াকে খাবার দিয়ে আবার আমি কোনো মতো খেয়েই বের হয়ে পড়বো, যেহেতু সাড়ে তিনটা থেকে আমার ক্লাস। তো এদিকে আমি এক এক করে সব মশলা দিয়ে তারপর বেগুনটা রান্না করে নিচ্ছি। তো দেখতেই পেরেছো যে পেঁয়াজের সাথে কিন্তু আমি বেগুনটাও একটু হালকা ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনে জিরা পাউডার দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে তারপর আরও কিছুক্ষণ নেড়ে তারপর লাস্টে দিব রসুন পেস্ট। আর এভাবে অবশ্যই তোমরা বেগুন, আলু, ইলিশ মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে, তোমাদের কাছেও খুব ভালো লাগবে। আর দুই দিন পর পর রান্না করেছি, বাচ্চারা তো বললো যে আম্মু তৃপ্তি সহকারে খেয়েছি, তো বুঝতেই পারছো যে কতটা টেস্টি হয়েছিল। তো এদিকে আমার কিন্তু বেগুন আলু কষানো কমপ্লিট। এবার ঝোলের পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানি দিয়ে তারপরে আরও কিছুক্ষণ আরও কিছু ঝোলের পানি দিব। আর এখন কিন্তু আমার রান্না প্রায় লাস্ট ফিনিশিংয়ে আছে। তো এবার একটু বলক উঠে আসলে তারপর এখানে মাছগুলো দিয়ে দিব। তো আমার জন্য সবাই আবারও তোমাদের কাছে দোয়া চাচ্ছি, কেননা ঠান্ডা জ্বর আসলে যে কতটা খারাপ লাগে এটা অবশ্যই সবাই জানো। তো সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নেয়ামত, অসুস্থ হলেই বোঝা যায়। তো আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুক্রিয়া। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এদিকে আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো বলক ওঠা পর্যন্ত, তারপরে নামা নামিয়ে নিব। আর এখানে আমি ইলিশ সরি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আমার বাসায় কিন্তু বেশি অ্যালার্জি জাতীয় খাবার রান্না করা হয়, তো আমার কাছে চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো আমার খুবই ফেভারেট, আর এগুলোই বেশি রান্না করি। তো যাই হোক, এদিকে মাছগুলো একেবারে সব বেছে নিচ্ছি। আর ইলিশ মাছের তরকারিটাও আমার কমপ্লিট হয়ে এসেছে। আর নামানোর আগে আমি কিছু কাঁচা জিরা পাউডার দিয়ে নামিয়ে নিব। আর সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবে, নামানোর আগে এভাবে কাঁচা জিরা পাউডার দিয়ে তারপর নামিয়ে নিবে, দেখবে কত সুন্দর ফ্লেভার এবং খেতে কতটা টেস্টি লাগে।
তো এখন আমি মিষ্টি কুমড়া তরকারিটা বসিয়ে দিব। আর মিষ্টি কুমড়া কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি তেল দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর এটা একটু হালকা ভাজা হয়ে আসলে এক এক করে সব মশলা দিয়ে দিব। তো আমার মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর আপুদের সুন্দর সুন্দর কমেন্টস আমার পড়তে খুবই ভালো লাগে। তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্টস করো আর এই বোনটাকে এত সাপোর্ট করো, সেই জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া তোমাদের জন্য। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং সবসময় বোনকে উৎসাহিত করো। আমিও কিন্তু আমার মিষ্টি মিষ্টি আপুদের ভিডিও দেখি, সুন্দর সুন্দর ভিডিও করো, সুন্দর সুন্দর রান্না করো, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আর অবশ্যই কিন্তু আমি সবার ভিডিও লাইক দিয়ে দেখি, লাইক না দিয়ে আমি কারোর ভিডিও দেখি না। তো এখানে আমার মশলা কষানো কমপ্লিট। এবার মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। আর এই মিষ্টি কুমড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সাথে। তো মিষ্টি কুমড়ার সাথে অবশ্যই একটু চিনি অ্যাড করবে, তাহলে দেখবে মিষ্টি কুমড়াটা খেতে কিন্তু অনেক টেস্টি লাগে, অনেক স্বাদ লাগে। পানসা মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে না, মিষ্টি কুমড়া মিষ্টি হলেই ভালো লাগে, যেই জিনিস যেটা না হলে ভালো লাগে না। যেহেতু নাম মিষ্টি কুমড়া তো মিষ্টিই ভালো লাগে। তো আমি কিন্তু চিনি দিয়েছি, এটা অফ ক্যামেরায় দিয়েছি, ক্যামেরাটা অন করতে আমার মনে ছিল না। আর এই যে কিছু কাঁচামরিচ দিয়েছি, দিয়ে এবার আমি এটা নামিয়ে নিব। আর এই তো আলহামদুলিল্লাহ দুপুরের রান্না আমার কমপ্লিট। এবার টেবিলে সাজিয়ে দিব, সাজিয়ে গোসল করে নামাজ কালাম পড়ে ছেলে আসলে ছেলেকে রেডি করিয়ে ওর খাবারটা কমপ্লিট করে দিব। আর তোমাদের ভাইয়াও চলে আসবে, দুজন মিলে একসাথে খেয়ে নিব। রান্না দুটোই কিন্তু দারুণ হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। আমি জানি তোমরাও অনেক সুন্দর সুন্দর রান্না করো, তোমাদের কাছে আমার রান্না কিছুই না। তারপরও যেহেতু ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য প্রতিদিন রান্না তো থাকছেই। তো এই যে খেয়ে নিচ্ছি মিষ্টি কুমড়া দিয়ে, আর মিষ্টি কুমড়াটা কিন্তু অসাধারণ হয়েছিল, অনেক ভালো লেগেছিল আমার কাছে। আর বেগুনের তরকারিটাও অনেক মজা হয়েছে। তো এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি কেকের ক্লাসে। আর এই যে ক্লাস শুরু হয়ে গিয়েছে, আজকে হলো কেকের ফিনিশিং। তো কেক বানানো হয়েছে, সেগুলোতে এখন ফিনিশিং দিচ্ছে, ডিজাইন দিচ্ছে। তো মাশাআল্লাহ দিলে এই কেকটা দেখো কত সুন্দর হয়েছে, রেড কালারের ফুল দিয়েছে, গোলাপ ফুল, খুব সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ। প্রতিটা কেকের ডিজাইনই অসাধারণ হয়েছিল। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।